মুনিম তৈরি, সোজা ব্যাটে খেলেছেন, beautiful looking shot, straight down the ground just like an arrow, 6। আসি সে কথায় আলামিনের প্রথম বল তুলে মেরেছেন, বিউটিফুল লুকিং শট। পেলে তার প্রথম ম্যাচ, একটু নার্ভাস তো থাকারই কথা। তুলে মেরেছেন মুনিম শাহরিয়ার, বল বেরিয়ে গেছে, ইনার সার্কেল থেকে বেরিয়ে গেছে, 4। কুইক আউটফিল্ড সিলেট স্টেডিয়ামে, একবার বেরিয়ে গেলে আটকানোটা খুব ডিফিকাল্ট। মুনিমের ব্যাটে প্রথম 4। 19 Dhaka 1 উইকেটে। রাকিম কর্নওয়াল তার দ্বিতীয় ওভারে আছেন এবং একই জায়গায় কর্নওয়াল যাতে বল করতে না পারেন সে কারণেই একটু ক্লিপ মুভমেন্ট। সিলেটকে জেতাতে হলে রিস টপলির পারফর্ম করাটা জরুরি। ডাউন the উইকেটে এসেছিলেন মুনিম শাহরিয়ার, চালিয়েছেন, টিপকাবার অঞ্চল দিয়ে বল চলে গেছে সীমানার বাইরে। He is looking good too. আজকে কিন্তু টপ অর্ডারে একটা পার্টনারশিপ পাচ্ছে Dhaka ক্যাপিটাল, কারণ রান রেটটাও ভালো, 9 করে।
লিটন 200 স্ট্রাইকে রান করছেন কিছু না করেই, I mean কিছু না করে মিনস কোনো শট বেশি এলোমেলো শট খেলানোর চেষ্টা না করে, এবং মুনিম শাহরিয়ারও
ভালো মতো ডিসিভ করছেন ফিল্ডারদেরকে। এবারে মুনিম শাহরিয়ার গ্যাপটা পাবেন, রাকিম কর্নেল চেয়ে চেয়ে দেখলেন, কিচ্ছু করার নেই। ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে, 4টি রান। বেশ ভালো ইন্টেনশনালি বলটাকে কিন্তু ফাইন লেগ অঞ্চল দিয়েই গ্যাপটা গলিয়েছেন। আরও একটা ওভারের সমাপ্তি, পার্টনারশিপটা কিন্তু 49-এ পৌঁছে গেছে। 6 ওভারের খেলা শেষ, 56 1 উইকেটে Dhaka ক্যাপিটালস।
আসি সে কথায় আলামিনের প্রথম বল তুলে মেরেছেন, বিউটিফুল লুকিং শট। মিড অফটা ভেতরে ছিল, জর্জ মুনজি তিনি ছুটছিলেন, তিনি ইশারা দিয়ে জানালেন 6 হয়নি 4 হবে। এবং আমরা বলি যে স্ট্র্যাটেজিক টাইম আউটের পর প্রথম বলে সাধারণত একটু মনোসংযোগে ব্যাঘাত ঘটে, এবার ঠিক উল্টো। এবং যেটা বলছিলাম যে তানজিম সাকিব বা রিস টপলিকে দিয়ে আপনি যদি নতুন বলে বল করান, সেক্ষেত্রে এখন আপনাকে রাকিম কর্নওয়েলকে ব্যবহার করতে হতো বা আরিফুল হকের ওই 4টা ওভার 4 কনসিড করলো, 3টা ব্যাক টু ব্যাক ডট। এবং বলতে না বলতে যেটা বলছিলাম তার ঠিক উল্টো। তবে আলামিনকে এখানে দোষ দেওয়ার চেয়ে মুনিম শাহরিয়ারকে ক্রেডিট দেওয়াটাই হবে শ্রেয়। যেভাবে অফ স্টাম্পের বাইরের বলটাকে পিক করলেন, বিউটিফুল লুকিং শট।
সময় পেয়েছেন, অনেক সময় পেয়েছেন, বলটা অফ স্ট্যাম্পের বাইরে ছিল এবং সেই জায়গাটা শটটা এক্সিকিউট করার জন্য খেয়াল করে দেখেন বলটা পিচ করার পর সময়টা পেয়েছেন মুনিম শাহরিয়ার। একটা পা উঁচু করেছেন ইন্টেনশনালি, যখন দেখলেন যে ফাইন লেগটা ইনার সার্কেলের ভেতরে আছে, আগেই কিন্তু পজিশনে চলে গিয়েছিলেন। ইনফ্যাক্ট
মুনিম তৈরি, সোজা ব্যাটে খেলেছেন, beautiful looking shot, straight down the ground just like an arrow, 6। মুনিমের ব্যাটে যে কথাটা শুন ভাই বলছিলেন ঠিক সেই কাজটাই করে দেখালেন মুনিম শাহরিয়ার।
বলগুলো অনেক বেশি মাত্রায় প্রেডিক্টেড হয়ে যাচ্ছে কিনা আলামিন হোসেনের, যেটা আমরা শুরুতে বলছিলাম যে পুরানো বলে বোলিং করছেন, পেসটা খুব বেশি না, স্টক পেসটা এরকম 123, 124, 125 এবং মিড অফ the inner সার্কেলের ভেতরে ছিল। মুনিম কিন্তু সাহসটা সেই কারণে করেছিলেন যে ঠিক আছে সামনের পায়ের উপর ভর করে বলটাকে উঠিয়ে মারি, এবং উড়িয়ে মেরেছেন। এই পর্যায়ে ফিল্ড প্লেসমেন্টে একটা পরিবর্তন হয়েছে, লং অফ অঞ্চলে একজনকে নিয়ে যাওয়া হয়েছে।
ব্যাটিং করছেন। তবে মুনিম শাহরিয়ার, যেটা বলছিলাম, চমৎকার একটা প্লেসমেন্ট কিন্তু পেয়েছেন এবং যেই অপেক্ষাটায় সে ছিলেন যে 50টা পূর্ণ হবে, সেই 50টা কিন্তু পূর্ণ করলেন।
অবশেষে মুনিম শাহরিয়ারের কাছ থেকে কিন্তু আমরা চারের মার দেখলাম। সবশেষ যে তিনটা চার সেটা সবগুলো লিটনের ব্যাট থেকে দেখেছিলাম। এইমাত্র তিনি এত চমৎকার একটা প্লেসমেন্ট করলেন, একটা ফুলটস বলকে একেবারে এক্সট্রা কাভার এবং ওখানে লং অফ ছিল, তার মাঝখান দিয়ে কিন্তু গলিয়ে দিয়েছেন। চমৎকার প্লেসমেন্ট, একটা চমৎকার বাউন্ডারি এবং একটা চমৎকার ওভার Dhaka ক্যাপিটালসের জন্য। ইতিমধ্যে 16টা রান চলে এসেছে এই ওভারটি, ওভারটি শেষও হয়েছে। আলামিন কিন্তু দিন শেষে এক্সপেন্সিভ হয়ে গেছেন।
একটা নক, 9টা ছক্কা, স্টেপ আউট করেছেন মুনিম শাহরিয়ার। 50টা পাওয়ার পরের বলেই স্টেপ আউট করে আসতে চাইলেন, তবে হান্নান সরকার যেটা বলছিলেন টার্ন খুব একটা বেশি হবে না, টার্নের জন্য খেললেন, বল কিন্তু তার ব্যাটের পাশ দিয়ে চলে গেছে এবং খুব সহজ একটা স্টাম্পিং জাকির হাসানের জন্য। রাকিম কর্নওয়াল 3-এ 3, তিনটা উইকেট ঢাকার, তিনটাই তিনি তুললেন।
এবং সিলেটের দর্শকদের কাছে এই মুহূর্তে মাঠের সবচেয়ে মহাতারকা ওই বিশাল দেহি রাকিম কর্নওয়াল, কারণ যে তিনটি উইকেটের পতন ঘটেছে সবগুলো কিন্তু তিনি নিয়েছেন এবং তিনি অনেক ক্রাউড ফেভারিট। যখনই তিনি উইকেট পাচ্ছেন, যখনই তিনি ভালো ফিল্ডিং করছেন, দর্শকরা কিন্তু সেটা বাহবা দিতে ভুল করছেন না। দারুণ দারুণ উপভোগ্য তিনি যে মুনিম শাহরিয়ারের উইকেটটা নেওয়ার পরে দারুণভাবে উদযাপন করলেন। শুধু সেটাই না, তিনি লিটন দাসকেও আউট করেছেন, মুনিম শাহরিয়ারকেও আউট করেছেন, ইভেন তানজিদ তামিমের উইকেটটাও ছিল তার। আজকের দিনটাই মনে হয় তার।
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, 7টি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।